নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত সাথে recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি recipe টা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো বেগুন দিয়ে rupchanda macher jhol। এই বেগুন দিয়ে rupchanda macher ঝোলটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে বেগুন দিয়ে rupchanda macher ঝোলটা বানাই আপনাদেরকে দেখাই।
এখানে সাত পিস আমি রূপচাঁদ মাছ নিয়েছি। এটা রূপচাঁদ মাছ বন্ধুরা। এই মাছটা আজ আমি বেগুন দিয়ে ঝোল বানাবো। এই যে দেখুন, বেগুন কিছুটা কেটে নিয়েছি, চার থেকে পাঁচটা বেগুন কেটে নিয়েছি। আমি একটা করে বেগুনের টুকরো চার পিস করে নিয়েছি। আর এই বেগুনটা বন্ধুরা আমি পাঁচ মিনিট আগেই কেটে জলে ভিজিয়ে রেখেছি, আপনাদেরকে একটা দেখাই। এই যে দেখুন, বেগুন কেটে জলে ভিজিয়ে রাখলে এই জলটা পুরো চেঞ্জ হয়ে যায়, বেগুনের যে কষগুলো থাকে সব বেরিয়ে যায়। এবার এই বেগুনের জলটা ফেলে দিয়ে আমি বেগুনটা ভালো করে আর এক কোপা ধুয়ে নেব। বেগুনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বেগুনের মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দেব, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। বেগুনটা আমি ভালো করে মাখিয়ে নেব। বেগুনটা ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে দেখুন, এবারে বেগুনটা আমি একটু সরিয়ে রেখে দেব। একইভাবে আমি মাছের মধ্যে লবণ দিয়ে লবণ আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এই মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। আর এই বেগুন দিয়ে রূপচাঁদ মাছের ঝোল কিন্তু খেতে দারুণ হয়। আপনারা কে কেমনভাবে রূপচাঁদ মাছ খেয়েছেন আমি জানি না। আর যারা বন্ধুরা রূপচাঁদ মাছ খেতে ভালোবাসেন তারা একবার হলেও বেগুন দিয়ে আর সর্ষে বাটা দিয়ে এরকমভাবে ঝোল বানিয়ে খাবেন, দেখবেন এত টেস্টি হয়। আর অন্য কোনো সবজি দিয়ে এই রূপচাঁদ মাছ খেতে আর ভালোই লাগবে না। মাছগুলো আমি ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সির মধ্যে প্রথমে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, সাদা সর্ষে দিয়ে দেবো তিন চামচ, দিয়ে দেবো তিন চামচ কালো সর্ষে, দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। আমি ভালো করে পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে যে তেল আছে, আর আমি তেল দেব না, এই তেলে আমি বেগুনগুলো ভেজে তুলে নেব। বেগুনগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার সব বেগুনগুলো আমি তুলে নেব।
তেলটা অনেকটা বেশি ছিল, আমি কিছুটা তেল তুলে রেখে দিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, এবারে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচিটা নরম হয়ে এসছে। আর এখানে আমি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচ আদা রসুন পেস্ট। এবারে আমি একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। কাঁচা আদা রসুনের গন্ধটা একদম চলে গেছে। এবার আমি দিয়ে দেব লবণ। যেহেতু বন্ধুরা আমি বেগুনেতে লবণ দিয়েছি, সর্ষে বাটাতেও লবণ দিয়েছি, আমি সেই অনুযায়ী আমার রান্না অনুযায়ী আমি লবণটা দেবো। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে মশলাগুলো আমি একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জলটা দিয়েছি। এবার আমি ঝোলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছগুলো সব দিয়ে দেবো। মাছটা দিয়ে দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, আজকের বেগুন দিয়ে রূপচাঁদ মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেগুনগুলো সব দিয়ে দিয়েছি আর আমি এক থেকে দু মিনিট মতন ফুটিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। আর কালারটাও সুন্দর এসছে, আর ঝোলটাও দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। যে দেখুন বন্ধুরা, আমি বেগুন দিয়ে যে ঝোলটা বানিয়েছি রূপচাঁদ মাছের ঝোলটা না বেশি মোটা আর না বেশি পাতলা, একদম মিডিয়ামেই রেখে দিয়েছি। আপনারা বাড়িতে একদিন হলেও বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।